আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে সেই ভাইরাল রসমালাই কেক। তো এর আগে আমি একটা বানিয়েছি 1 পাউন্ডের, তো আপনাদের কাছে অনেক ভালো সাড়া পেয়েছি। তো এবার আমি একটা 1.5 পাউন্ডের রসমালাই কেক নিয়ে আসছি। দেখতে থাকেন পুরো ভিডিওটা, পাশে থাকবেন। তো প্রথমে আমি এখানে 3টি ডিম ভেঙে নিলাম। 3টি ডিম ভেঙে নেওয়ার পরে আমি কিছুক্ষণ বিট করব। বিট করার পরে আমি এখানে চিনি মিশিয়ে দেব। চিনি আমি 70 গ্রাম দিয়েছি।
অল্প অল্প করে চিনিটাকে দুভাগে মিশিয়ে নেব ডিমের সাথে,
ডিমটার সাথে। তারপর একটা পারফেক্ট ফোম হওয়ার আগ পর্যন্ত আমি এটাকে বিট করব। তো আমার ফোমটা তৈরি হয়ে গেছে মোটামুটি। এবার আমি হাফ চামচের মতো রসমালাই ইমালশন ব্যবহার করব। তো আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স দিয়েও কেকটা বানাইতে পারেন। 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তো তেলটা দেওয়ার পরে বেশিক্ষণ বিট করা যাবে না, 10 থেকে 15 সেকেন্ডের মতন বিট করবেন। পরে এখানে আমি এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তো প্রথমে আমি সব শুকনো উপকরণগুলো চেলে নেব। তো 60 গ্রামের মতন ময়দা দিয়েছি আমি, 15 গ্রাম গুঁড়া দুধ দিয়েছি আর 15 গ্রাম কর্নফ্লাওয়ার দিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি। এবার আমি চেলে আমি সব শুকনো উপকরণ একসাথে আলতোভাবে মিশিয়ে নেব। তো আপনারা অনেক সাবধানে এই কাজটা করবেন, আলতো হাতে মিশিয়ে নেবেন। তাই এই কেকটা আমি 8 ইঞ্চি মোল্ডে বেক করব। তো এবার আমি শাসলিকের কাঠি দিয়ে আলতো একটু সমান করে নেব। আমি এই কেকটা চুলায় বেক করবো, আপনারা চাইলে ওভেনেও করতে পারেন। তো এবারে আলতোভাবে একটু ট্যাপ করে নেব, চুলায় দিয়ে দিলাম। আমার এই কেকটা 20 থেকে 30 মিনিট সময় লাগছে, তো আপনাদের কম বেশি হতে পারে। পরে এই কেকটা আমি ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পরে আমি কেকটাকে 3টি স্লাইসে স্লাইস করে নেব। তাই এক সাইডে রেখে আমি এবার ক্রিমটা নিয়ে নেব। হুইপড ক্রিম নিয়েছি আমি 300 গ্রাম। 300 গ্রাম ক্রিম নিয়েছি। এই ক্রিমের মধ্যে একটু কালারের জন্য আমি একটু ইয়েলো কালার ব্যবহার করলাম, 1 থেকে 2 ফোঁটা দিলেই হবে। তো এবার 8 ইঞ্চি মোল্ডে আমি কেকটা যেহেতু বেক করছি, এর থেকে 2 ইঞ্চি আপনারা বোর্ডটা নেবেন। তো আমি এখানে 10 ইঞ্চি বোর্ডটা নিয়েছি। এর মধ্যে একটু ক্রিম দিয়ে আমি কেকের প্রথম স্লাইসটা দিয়ে দিলাম, যাতে কেকটা নাড়াচাড়া না করে। তো প্রথম আমি সুগার সিরাপ যে না দিয়ে আমি রসমালাই যে মালাইটা ছিল ওই মালাইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এবার আমি ক্রিম দিয়ে দিলাম। ক্রিম দেওয়ার পরে আমি এখানে কিছু রসমালাই আগে থেকে টুকরো করে নিয়েছি, কিছু রসমালাই টুকরো দিয়ে দেব। এবার দ্বিতীয় স্লাইস দিয়ে দিলাম। দ্বিতীয় স্লাইস সেম প্রথম স্লাইসের মতনই আপনারা করে নেবেন। তো এবার আমি একবার লাস্ট স্লাইস সেম আমি একটু ক্রিম প্রথমে আগে মেখে নিলাম, যাতে যে ঘুরি ঘুরি ভাবটা আসে ঘুরি ঘুরি যাতে না আসে। তা আপনারা চাইলে আগে ক্রাম ফুড করে ফ্রিজে রাখতে পারেন কিছুক্ষণ। আমি আর রাখি নাই, আমি ডাইরেক্ট ফিনিশিং দিয়ে দিলাম একবারেই। তা আমি আমার মতো করে ডিজাইন দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতন ডিজাইন করে নেবেন। তো দেখেন কেমন হয়েছে আমার রসমালাই কেকটা। অবশ্যই ভালো লাগলে বলবেন, আর দেখে তৈরি করে নেবেন, আর আমার পাশে থাকবেন।
আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।